Hello everyone, welcome back to my video. তোমরা সবাই কেমন আছো? হোপসো সবাই ভালো আছো, সবাই ভালো থেকো। আর আজকে আমি রাস্তায় বেরিয়েই ভিডিওটা শুরু করেছি, অন্যান্য দিন বাড়িতে বসে স্টার্ট করি। ভাবলাম আজকে যেতে যেতে তোমাদের সাথে গল্প করব। ওয়েদারটা কিন্তু দারুণ, মেঘলা আকাশ, সুন্দর হাওয়া দিচ্ছে। দুজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি। মাকে বলেছিলাম যে বিয়ের পরেই মায়ের কাছে যাব দুজনে মিলে একসাথে পুজো দিতে, কিন্তু এতদিন ধরে হয়নি, প্রায় ছ সাত মাস কেটে গেল বিয়ে হয়েছে। আজকে দেখলাম মা নিজেই আমাদের ডেকেছে, তো তাই যাচ্ছি। প্রথমেই ফুলমালার দোকান থেকে ফুলমালাটা কিনে নিচ্ছি। তো যেটা বলছিলাম, বিয়ের আগে জানো তো মায়ের কাছে মানত করেছিলাম যে বিয়ের পর দুজনে একসাথে যাব, কারণ মানে অনেক রকম বাধা অনেক কিছু ছিল বিয়ের আগে, তো সবটা কাটিয়ে মাই চেয়েছিল বলে হয়তো আমাদের বিয়েটা হয়েছে, তো সেই কারণে ভেবেছিলাম মায়ের কাছে যাব। যাক, আলটিমেটলি আজকে পূরণ হলো। তো মিষ্টি কিনেই চলে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে। কতদিন পর মাকে দেখলাম, মনটা না একদম মানে এতটা শান্তি লাগছে, আনন্দ লাগছে যে বলে বোঝাতে পারবো না। পুজো দেওয়ার পর বেরিয়ে প্রত্যেকবারই আগে মাম্মামের সাথে এখানে চা খেতাম, আজকে ও আছে তাই ওর সাথে একটু চা আর বিস্কিট খাচ্ছি। তবে আমার এই ছোটো কাপে এক কাপ চায়ে চলে না, তাই দু কাপ চা খেয়েছি, সাথে বিস্কিটও খেয়েছি। তারপর খুব খিদে পেয়ে গেছিলো, তাই এই দোকানটা থেকে আমরা প্রায়ই খাই কচুরি আর আলুর দম, দারুণ বানায়। তারপর একটু স্পেন্সারে গেছিলাম ice cream, cold drinks, chips এগুলো কিনতে, কারণ এগুলো ঘরে স্টোর করে না রাখলে ঠিক মনটা ভালো লাগে না। মাঝে মাঝে ওই নাইট ক্রেভিংসগুলো যখন হয় না, তখন এইগুলোই তো ভরসা, আর কি আছে বলো। তো আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো কেটেছে আমার জন্য, খুব স্পেশাল। ভিডিওটা তোমাদের ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, প্লিজ একটু সাপোর্ট করো। Thank you for watching.